হ্যালো বন্ধুরা, রঙের মানুষ ব্লগ এবং AYAN B D চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানছি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। বন্ধুরা, আজকে তোমরা যে জায়গাটি দেখতে পাচ্ছ, আসলে কে কে চিনতে পারো এই জায়গাটি? আসলে যদি চিনে থাকো তাহলে ছোট্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি চেষ্টা করেছি তোমাদের মাঝে একটু পরিষ্কার পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। জানি না কতটুকু সার্থক হয়েছি, তবে সার্থক হবে যদি তোমরা ভিডিও দেখে তোমরা তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবে। আর কমেন্টের মাধ্যমে জানালে কি হয়, আসলে আমি যে এত কষ্ট করে তোমাদের মাঝে ভিডিও উপস্থাপন করি, আসলে সে ভিডিও বানানো আমাকে আরও উৎসাহিত করে তুলবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আসলে কত সুন্দর মনোরম পরিবেশ, মনে হয় না যে এটা আসলে বাংলাদেশের কোনো চিত্র। আসলে বন্ধুরা, তারপর আমি বলবো, আসলে আমি ভিডিও শেষে আমি তোমাদের জন্য কিছু কথা রেখেছি, সেই কথার মাধ্যমে তোমরা বুঝতে পারবে আসলে কোন জায়গাটি আমি চলে এসেছি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট শিশুরা দোলনায় কত সুন্দর হেলে দুলে খেলা করছে এবং এই জায়গাটি আসলে পরিবার পরিজন নিয়ে ঘোরার মতো একটি জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আসলে আমি কুয়েতে বসে এই জায়গাটির কথা অনেক শুনেছি, আসলে আসার সৌভাগ্য হয়নি, তবে আমি এবার বাংলাদেশে বর্তমানে অবস্থান করছি এবং বাংলাদেশে আছি, তাই আমিও চলে এলাম এই সুন্দর মনোরম পরিবেশে একটু ঘোরার জন্য। আসলে বাইরে যখন আমরা থাকি, আসলে কাজকর্ম ব্যস্ততার কারণে আমরা কোথাও আসলে ঘুরতে যেতে পারি না, তাই দেশে এসেই আমি এই জায়গাটিতে চলে এলাম। বন্ধুরা, আসলে এই জায়গাটির যে দৃশ্যটি আসলে দেখলে মনে হয় যেন থাইল্যান্ড বা ফিলিপিন কোনো একটি দেশের মধ্যে আছি বা চায়নাতে। আসলে বিশেষ করে থাইল্যান্ড, ফিলিপিন এবং চায়নাতে এই ধরনের মানে দৃশ্য থাকে এবং দেখার মতো জায়গা থাকে। যারা যারা থাইল্যান্ড, ফিলিপিন এবং চায়নাতে গিয়েছে তারা বলতে পারবে আসলে কি ধরনের দৃশ্য ওদের দেশে। আসলে এটা আমাদের বাংলাদেশে সম্ভব। আমি বলে রাখলাম, যারা মানে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে। যারা ঢাকাতে অবস্থিত, ঢাকায় বসবাস করো তারা অবশ্য চিনবে। যারা ঢাকার বাইরে বরিশাল, খুলনা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কেরানীগঞ্জ রামেরকান্দা ক্যাপ্টেনে। বন্ধুরা, আমি এই ক্যাপ্টেনের কথা অনেক শুনেছি, আমি কুয়েতে বসে অনেক শুনেছি। এই জায়গাটা ঘোরার জন্য নাকি বলে খুব সুন্দর একটি জায়গা। আসলে আমি বর্তমানে বাংলাদেশে অবস্থান করছি, তাই আমি ক্যাপ্টেনে চলে এসেছি। বন্ধুরা, ঘুরতে এসে দেখলাম আসলে এই জায়গাটি খুব পরিষ্কার পরিচ্ছন্ন, দূর দূরান্ত থেকে মানুষ এখানে ঘুরতে আসে। আসলে বন্ধুরা, এখানে বসার জায়গাটা খুব চমৎকার, এখানে খাওয়ারও সুব্যবস্থা রয়েছে। বন্ধুরা, রঙের মানুষ ব্লগ এবং AYAN B D YouTube channel সবসময় চেষ্টা করে তোমাদের মাঝে সুন্দর সুন্দর পরিচ্ছন্ন ভিডিও উপস্থাপন করার জন্য। যারা রঙের মানুষ ব্লগ এবং AYAN B D YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।